এই যে এতগুলা ভর্তি পরীক্ষা দিলা, যতগুলা ভর্তি পরীক্ষা দিলা, ঢাবি দিলা, জাবি দিলা, রাবিতে হয় নাই এখনো, চবি দিলা, অনেকগুলা ভর্তি পরীক্ষা তুমি অলরেডি অ্যাটেন্ড করছো এবং অ্যাটেন্ড করার পরে now you know যে বিগত বছরের কোশ্চেন থেকে কমন আসে, বিগত বছরের কোশ্চেনের টাইপ থেকে কমন আসে, এটা নিয়ে তো এখন কোনো কনফিউশন নাই। তুমি এটা 100% আমার সাথে অ্যাগ্রি করো। যদি আমার সাথে অ্যাগ্রি করো কমেন্টে একটা ইয়েস লেখো, ঠিক আছে? আচ্ছা, যদি এখন তুমি অ্যাগ্রি করো তার মানে তুমি বুঝতেই পারতেছো যে তোমাদের এই বছরের গুচ্ছ এবং কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষারও অ্যাটলিস্ট মিনিমাম ইনশাআল্লাহ 75% তোমাদের বিগত বছরের কোশ্চেনের টাইপ থেকে থাকবেই। সো মনে রাখবা, তোমার চান্স কখনো বাকি 25%-এর উপর ডিপেন্ড করে না। বাকি 25%-এ ডিপেন্ড করে হলো প্লেস, অর্থাৎ কে কোন জায়গায় আগা পিছায় যাবে। কিন্তু চান্স ডিপেন্ড করে এই 75% ইজি কোশ্চেনের উপর, রিপিটেড কোশ্চেনের উপর। সো এই 75%-এর জন্য তুমি কি এখনো সর্বশেষ সময় আসে ঈদের আগে কার কোশ্চেন ব্যাংকটা একবার শেষ হয়েছে? গুচ্ছের যে কোনো একটা কোশ্চেন ব্যাংক বা গাইড, কৃষির যে কোনো একটা কোশ্চেন ব্যাংক বা গাইড তোমার কি একবার শেষ হয়েছে? উত্তর হলো হয় নাই। ঈদের পরে হবে? ঈদের পরে তো সবাই ফাটাই দিতে চায়, আন্দোলন করে ফাটাই দিব, পড়াশোনা করে ফাটাই দিব, বাট তুমি কি করতে চাচ্ছ? তুমি ঈদের পরে অ্যাকচুয়ালি টানবা না, কারণ যে টানার কথা, যে পড়ার কথা, তার জন্য আসলে ঈদ না। এই ভর্তি পরীক্ষার সর্বশেষ সময় যে কোনো জায়গায় চান্স পা নাই, সে যদি এখন ঈদ ঈদ করে লাফায় তাহলে আসলে তার মতো বেহায়া নাই। তোমার ফ্যামিলির আশপাশের দিকে তাকাও, তাদের মধ্যে কোনো ঈদের আনন্দ নাই, কারণ তারা জানে তুমি একটা চরম কট খাইছো। তাই যেহেতু তুমি জানো যে বিগত বছরের কোশ্চেন থেকে রিপিট হবে, হুবহু হলে হবে অথবা টাইপ হলেও কমন আসবে বা এরিয়া হলেও কমন আসবে, তোমার অ্যাটলিস্ট টার্গেট রাখা উচিত ভর্তি পরীক্ষার আগে কৃষি বা জিএসটির বিগত বছরের কোশ্চেন অ্যাটলিস্ট যে কোনো একটা সোর্স থেকে, হইতে পারে সেটা কোনো একটা গাইড, হইতে পারে যে কোনো সেটা একটা কোশ্চেন ব্যাংক, যে কোনো জায়গা থেকে দুবার শেষ করে যেতে হবে মিনিমাম। এটা মিনিমাম, যতবার শেষ করবো তত তোমার জন্য ভালো। Mistake number 1, by the way সবসময় মনে রাখবা কোশ্চেন ব্যাংক চ্যাপ্টার ওয়াইজ শেষ করা বেটার সাল ওয়াইজের চেয়ে, কারণ সাল ওয়াইজ করতে গেলে ডিপ্রেশন আসবে, সব কোশ্চেন পারবা না, কিন্তু চ্যাপ্টার ওয়াইজ থিওরি পড়ে পড়ে যাবা, দেন বেটার হবে। সো সেক্ষেত্রে কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক বাজারে একমাত্র কিউএনএ পাবলিকেশন আছে, QnA agriculture analysis, GST analysis, তোমার যেটা পছন্দ সেটা নিবা, এগুলারই একমাত্র চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক, বাকি সবার কোশ্চেন ব্যাংক হলো সাল ওয়াইজ। ওকে, আচ্ছা, এবং কোশ্চেন ব্যাংক সলভিং এর ক্ষেত্রে আরেকটা জিনিস বলে যাই, সেটা হলো অ্যাপ্রোচটা শিখবা বাবারা। আমি আরেকবার বলি অ্যাপ্রোচ কি জিনিস। দেখো, ধরে নাও যে তোমাকে একটা ম্যাথ দেওয়া হয়েছে, ম্যাথটা দেওয়া হয়েছে যে একটা ইলেকট্রন, হ্যাঁ, E is equals to h nu দিয়ে সূত্র, E is equals to হলো এইচ নিউ। তো এইচ এর মান তো জানি 6.63 something 10 to the power -34 something কিছু একটা। আমি নিউ এরও একটা মান দিছি যে এত কম্পাঙ্ক 10 to the power -8। এবার আমি বলছি ই ক্যালকুলেট করো। সো এই টাইপের ম্যাথগুলো কিন্তু মুখে করা যায় এবং 10-এর ঘাত, অর্থাৎ তোমার যে চারটা অপশন দেওয়া আছে, একটাতে 10 to the power -15, 10 to the power -1, 10 to the power -9, আর একটা হলো 10 to the power -18। So এই ম্যাথটা করার জন্য জাস্ট তোমাকে 10-এর ঘাত মিলাইতে হবে। এই যে 10-এর ঘাত, এই পুরো ম্যাথটা করার জন্য 10-এর ঘাত মিলাইলেই হয়ে যায়, বাকি এক্সট্রা কোনো কিছু জানতে হয় না।
এটা আসলে একজন টিচার বলবে, ক্লাসে আসে অ্যাপ্রোচ শিখাবে যে এই ম্যাথটা হইলে এমনে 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 আগাও, 10-এর ঘাত মিলাও, 1 ভাগ 3 এর মান 0.133, এরকম। এই যে এক্স্যাক্ট যে অ্যাপ্রোচটা, একটা কোশ্চেন কিরকম হইলে কিভাবে আগানো উচিত, এটার জন্য পারলে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবা, শুধুমাত্র অনলি কোশ্চেন ব্যাংক সলভিং। এই মোমেন্টে থিওরি ক্লাস করার দরকার নাই, কারণ you know too well man, তুমি অলরেডি অনেক ভালো জানো। সো কোশ্চেন ব্যাংক সলভিং এর জন্য অ্যাজ অলওয়েজ তুমি দেখতেই পাচ্ছ AGRI/GST course. ভাইয়া আপনার প্রমোশন ছাড়া ভিডিও কবে পাবো? কোনোদিন পাবা না, কারণ আমাকে আমার প্রোডাক্ট বেঁচে খাইতে হয় এবং আমার প্রোডাক্ট ভালো। So AGRI/GST question bank solving এর 32টা ক্লাস তুমি বসে বসে করতে পারো।